আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে, শত্রু আপনার জন্য এক বড় ধরনের শত্রু হয়, তাহলে তাকে আপনি একদম নিস্তেজ করার জন্য, তাকে অবশ করার জন্য, অর্থাৎ আপনার মোকাবিলায় সে আর সক্ষম হবে না, ওইরকম অক্ষম করে দেওয়ার জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি ইসিম। এটা যত আপনারা ইয়াকিন দৃঢ় করে আমল করবেন, তত ফল আপনারা পাবেন। ঠিক আছে? আসল শক্তিশালীর মেইন কারণই হচ্ছে এটা। শুধু এই আমল নয়, যে আমল, যে কোনো তদবির, ইয়াকিন ঠিক রেখে আমল ফল পাবে ইনশাআল্লাহ। অত্যন্ত আপনারা বলে যেই ইসিম হাজারবার পাঠ করতে হবে না, শতবার পাঠ হবে না, মাত্র 70 বার আপনি এটা পাঠ করবেন। এটা পাঠ করার পরেই এটার আশ্চর্যজনক গুণ আপনি নিজেই দেখতে পারবেন ইনশাআল্লাহ। তবে এটা একাধিক শত্রুর জন্য করতে পারবেন না। একাধিক শত্রুর জন্য করতে হলে একাধিক 75 বার আপনি আমল করতে হবে। এক 75 বার আমল করে একজনকে আপনি নিস্তেজ করতে পারবেন, অর্থাৎ সে আর আপনাকে কোনো ক্ষতি করবে না, শত্রুতা করবে না, প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক। আপনি জানেন সে আপনার দিকে বাঁকা চোখে তাকায়, তার মানে সে আপনার শত্রু, অথবা শত্রু এটা তো বোঝাই যায়, আপনার ভালো কাজ তার পছন্দ হয় না, অথবা সে জাদুটনা করে এটা আপনি জানেন, তাহলে সে অবশ্যই আপনার শত্রু, আপনার ক্ষতি করতে চাইতেছে, তাকে আপনি এরকম আমল করে তাকে আপনার কাছ থেকে সরিয়ে দিতে পারবেন। ঠিক আছে? তো আমল সেটা হচ্ছে একটি ইসিম, যেটা হচ্ছে ইয়া মুজিল্লু। ঠিক আছে? ইয়া মুজিল্লু এটা আপনারা পাঠ করবেন মাত্র 75 বার। পাঠ করার নিয়ম যেটা, সেটা হচ্ছে ইয়া মুজিল্লু, যে ব্যক্তি দুশ্মনের ভয়ে ভীত থাকে, সে ব্যক্তি অজুর সহিত কেবলামুখী হইয়া 75 বার এই ইসিম মুবারক পাঠ করিয়া সেজদা করিয়া এরূপ বলিবে, হে আল্লাহ, অমুক অত্যাচারী দুশ্মনের দুশ্মনী হইতে রক্ষা করো। আল্লাহ তাআলা তাহাকে ওই দুশ্মনের দুশ্মনী হইতে রক্ষা করিবেন। কিন্তু ইহা পরপর আরও 3 দিন যে কোনো সময় এই আমল করিতে হইবে। অর্থাৎ প্রথমে আপনি অজু করবেন। অজু অবস্থায় আপনি, যেহেতু এটা আমল করতে হলে সেজদার প্রয়োজন, আর সেজদা করতে হলে অজুর প্রয়োজন। অজু ছাড়া আপনি যদি সেজদা দেন, আপনার ঈমান চলে যাবে। সেজন্য প্রথমে অজু পড়বেন, তারপরে আমলকে আরও শক্তিশালী করার জন্য কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। তারপরে আপনি ইয়া মুজিল্লু 75 বার পাঠ করবেন। পাঠ করার পর আপনি সোজা সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে আপনি আল্লাহর কাছে চাইবেন, অর্থাৎ শত্রুর নাম বলে বলবেন যে ওই শত্রু আমার যেন কোনো ক্ষতি করতে না পারে, আল্লাহ তুমি আমাকে এই শত্রুর হাত থেকে আমাকে বাঁচাও, শত্রু যেন আমার কোনো ক্ষতি করতে না পারে। সে যদি আমার ক্ষতি করতে আসে, সে যেরকম আমার ক্ষতি চায়, আপনি যেরকম বলতে পারেন সেরকম বলবেন। সে যদি আমার ক্ষতি করতে চায়, যতটুকু ক্ষতি করতে চায়, সে যেন ততটুকু ক্ষতিগ্রস্ত হয়, যাতে করে সে বুঝতে পারে যে অন্যের ক্ষতি করলে নিজে ক্ষতিগ্রস্ত হওয়া লাগে, তারপরে সে যেন ভালো হয়ে যায়, ওইরকম দোয়া করবেন। হতে পারে আজকে সে শত্রু আপনার বন্ধু হতে পারে, কালকে অনেক বড় উপকারে আপনার লাগতে পারে। শুধু এটা বলিয়েন না যে তাকে মরণ দেওয়া, তাকে অবশ করে সারা জীবন বিছানায় রেখে দাও, ওইরকম বলিয়েন না। কে কখন কার আপন হয় সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। ঠিক আছে? তো যাই হোক, ওইরকম আপনি বললেন, বলার পরে ইনশাল্লাহ ওই একদিন আমল করার পর আপনি ফল পাবেন। এখন ফল পেয়ে গেছেন, আমল করা ছেড়ে দিবেন না, আমল ছাড়া যাবে না। আরও 2 দিন, তো আরও 2 দিন আপনি যে কোনো সময়, যে সময় আপনি অবসর পান, সেম আমল আপনি করবেন। ঠিক আছে? এটা হচ্ছে নিয়ম। আমল ফল পাওয়ার পরও আরও 2 দিন আমল করতে হবে, মোট 3 দিন।
তো যাই হোক, এটা আপনারা করেন, ইনশাআল্লাহ এটা থেকে আপনারা অত্যন্ত উপকার পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।